মঞ্চে উপস্থিত সকলেই একটি করে পত্রিকা হাতে নিয়ে ফ্রেমবন্দি করলে খুব ভালো লাগবে দেখতে বিষয়টা। করতালি কোথায়?
আমি আনুষ্ঠানিকভাবে সাহিত্যের আলোকে পত্রিকা 1 জানুয়ারি 2024 এইটি উদ্বোধন করলাম। অগ্রিম করলাম।
সেই বহু প্রতীক্ষিত সময় বা মুহূর্ত আমাদের কাছে প্রত্যেকে, সেই বহু প্রতীক্ষিত মুহূর্তটি আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। আপনারা প্রত্যেকে যে সাহিত্যের আলোকে আমাদের এই সংখ্যায় লেখা দিয়েছেন, প্রত্যেকের লেখায় সমৃদ্ধ আমাদের এই পুস্তক আজকে প্রকাশিত। এই মুহূর্তে সেই 24শে ডিসেম্বর বহুদিন ধরে যেটার জন্য আপনারা দিন গুনছিলেন, সেই সময়টা আমাদের কাছে এসে গেছে। আপনারা প্রত্যেকে প্রত্যেকে হাততালি দিয়ে এই মুহূর্তটাকে ধরে রাখুন, স্মৃতিতে থাকুক, ক্যামেরা বন্দি হোক, এটাই চাই।
গত 24শে ডিসেম্বর হুগলি জেলার শ্রীরামপুর টাউন হলে হুগলি জেলার রিষড়া সাহিত্যের আলোকে পত্রিকার বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল। সাহিত্যের আলোকে পত্রিকার এই অনুষ্ঠান এবছর 15 বছরে পদার্পণ করল। এদিন বিশিষ্ট গুণীজনদের হাত দিয়ে সাহিত্যের আলোকে পত্রিকার বার্ষিক পত্রিকা প্রকাশিত হয়। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটি শুরু করা হয়। এরপর অতিথিদের সম্মাননা জানানো হয়। তারপর অনুষ্ঠানে উপস্থিত সকল কবিদের সম্মাননা জানানো হয় এবং কবিরা তাঁরা তাদের কবিতা পাঠ করেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আহমেদ রাজু বাংলাদেশ, কাজী নূর বাংলাদেশ, সাহিত্যের আলোকে পত্রিকার সম্পাদক বরুণ বন্দ্যোপাধ্যায়, কার্যকরী সম্পাদক সুশীল কুমার রায়, সহ সম্পাদক মিলন কুমার ভৌমিক, অধ্যক্ষ ডক্টর সমরেন্দ্র ঘোষ, সুযশ কান্তি দত্ত, বরুণ বিশ্বাস, ধীরেন্দ্রনাথ রায়, তন্দ্রা ভট্টাচার্য, কৌশিক সিংহ এবং আরও বিশিষ্ট ব্যক্তিরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
অপূর্ব অপূর্ব একটি মুহূর্ত ফ্রেমবন্দি হল।
দিব খোপায় তারার ফুল, মোর প্রিয়া হবে সোনানি দেব। কণ্ঠে তোমার পরাবো মালিকা, হংস দুলালো মালিকা, কণ্ঠে তোমার পরাবো মালিকা।
নমস্কার, আমি সুমিত্রা পাল, সাহিত্যের আলোকে পত্রিকার একজন সদস্যা। আজ শ্রীরামপুর টাউন হলে অনুষ্ঠিত হচ্ছে সাহিত্যের আলোকের বাৎসরিক অনুষ্ঠান, সাহিত্য অনুষ্ঠান। তো সেই অনুষ্ঠান সফল হোক, আমরা সবাই মিলে একসঙ্গে বরুণদাকে সাহায্য করব এবং করছি, ভবিষ্যতেও আমরা থাকব। বরুণদা সাহিত্যের আলোকে পত্রিকাকে অনেক অনেক এগিয়ে নিয়ে যাক, এই শুভকামনা জানাই।
আজকের এই উৎসব মুখর দিনে আমরা কবি সাহিত্যিক মিলিত একসাথে আমাদের মনের কথা প্রাণের ভাষায় বলবো সবাই একসাথে। সাহিত্যের আলোকের সঙ্গে আমি দীর্ঘদিন ধরে জড়িয়ে আছি। এই সাহিত্যের আলোকের প্রথম যে পৃষ্ঠা সে হচ্ছে আমাদের হচ্ছে বরুণদা। বরুণদার সংস্পর্শেই আমরা এসেছি। তার পরবর্তীকালে সাহিত্য আলোকের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি এবং এইভাবেই আমাদের আজকের এই টাউন হলে আমরা অসংখ্য লোককে নিয়ে যে কবিতা করতে পারলাম, এই জন্য আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ।
দাদা, কি বলবেন অনুষ্ঠানে উপস্থিত হয়ে?
আজকের অনুষ্ঠান তো ভালোই হচ্ছে দেখতে পাচ্ছি।
বলুন।
এই পত্রিকার জন্মলগ্ন থেকেই আমি আছি। আজ দীর্ঘ 13-14 বছর হতে চলল। এই পত্রিকায় আরও অসংখ্য পরপর গুণীজনের গুণপনায় সাহিত্য রচিত হচ্ছে, সাহিত্যের প্রকাশ ঘটছে। তো পত্রিকার প্রতি বছরই দেখা যাচ্ছে যে গুণমান বৃদ্ধি পেয়ে পত্রিকাকে সমৃদ্ধ করছে। তো সেই পত্রিকারই আজকে বাৎসরিক পত্রিকা প্রকাশ অনুষ্ঠান। সেই প্রকাশ অনুষ্ঠানে আমি থাকতে পেরে নিজে খুব আনন্দিত, গর্বিত।
অসাধারণ, সুস্থ থাকুন দাদা, প্রণাম, শ্রদ্ধা। সম্মাননা জ্ঞাপন করছে আমাদের পক্ষ থেকে অনুরাধা চক্রবর্তী।
বরুণবাবু এই পত্রিকাকে আরও বহুদূর এগিয়ে নিয়ে যাবেন বলে আমি আশা রাখি এবং সেটাই হোক, ভবিষ্যতে যেন তার সুফল পাই বা ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এই কামনা করি।
এত বয়সে উনি এসে কবিতা পাঠ করেছেন, সত্যি আমাদের শেখা উচিত। করতালি হোক ওনার জন্য।